এই সরকারের ক্ষেত্রে প্রশাসনকে এখনো গ্রিপে আনা কেন সম্ভব হচ্ছে না বলে আপনি মনে করেন? আসলে বারবার আমরা এটা শুনছি যে প্রশাসনে আওয়ামী লীগের লোক বসায় গেছে, পারতেছে না।
আমি মনে করি এক্ষেত্রে, হ্যাঁ, না এক্ষেত্রে না, না এক্ষেত্রে হচ্ছে, এক্ষেত্রে না, এক্ষেত্রে প্রশাসনের সদিচ্ছার ও না, 3 মাসে যদি অন্যরা পারতো তাহলে 96-তে যে ফেব্রুয়ারির যে ইলেকশন হয়েছে, ইলেকশন হচ্ছে টেম্পারিং হইতো না, এবং পরে আমাদের অন্য সময় কেমনে পারতো?
3 মাসে তো অন্যরা পারতো, অন্যরা তো 3 মাসের মধ্যে পারতো। 96-র 15 ফেব্রুয়ারি ইলেকশন তো রাখতে পারেন, এটা 3 মাসের জন্য ছিল প্রশাসন, এবং সেই একই প্রশাসনে সেই একই
প্রশাসন, প্রশাসন মানে প্রশাসন দেখেন, প্রশাসন বিভিন্ন সময়ে, প্রশাসন বিভিন্ন সময়, শুধুমাত্র যে প্রশাসনের এই দ্বিচারিতামূলক আচরণ শুধুমাত্র আপনি আজকেই দেখছেন বিষয়টা তেমন না, প্রশাসনের দ্বিচারিতামূলক আচরণ তো দীর্ঘ, হ্যাঁ,
না, কিন্তু এই দ্বিচারিতামূলক আসলে আমি প্রশাসনকে দেখেছি, প্রশাসনের হেড যদি চোর না হয়, শেখ হাসিনাকে আমরা বলেছিলাম যে আপনি শুধু চেয়ারটা থেকে নেমে ইলেকশন দেন, আপনার সব পুলিশরা থাকুক, ওইটা দিতে উনি সাহস করে নাই, কারণ উনি জানতেন তারপর উনি হেঁটে যাবেন, চেয়ার থেকে নেমে গেলে উনি হেঁটে যাবেন। যদি প্রশাসনের প্রধান ঠিক থাকে, বাংলাদেশের সবগুলি ইলেকশন ঠিক হওয়া সম্ভব।
প্রশাসনের দ্বিচারিতামূলক আচরণ দেখেন, সংস্কার আপনি দেখেন, আপনি সংস্কার প্রস্তাবনা, আপনার সংস্কার প্রস্তাবনা সেখানে দেওয়া হয়েছে, আপনি দেখেছেন যে সচিবালয়ে কি ধরনের অস্থিতিশীল পরিবেশ পরিস্থিতি তৈরি করে রাখা হয়েছে। আজকে এনবিআরও যদি দেখেন, একটা সংস্কার প্রস্তাবনা দেওয়া হয়েছে, সেখানে হচ্ছে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করে রাখা হয়েছে। আমি কিন্তু আগেই অ্যাকনোলেজ করে নিয়েছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেই আপনি প্রশাসনের হেড অবস্থায় যে ধরনের ওনার সব জায়গায় গ্রিপ থাকার প্রয়োজন ছিল বা সহযোগিতা ডাউনওয়ার্ডস যে একটা ওনাকে হেল্প করার প্রয়োজন ছিল, বা প্রশাসনের যে মনস্তত্ব যে আমরা সরকারকে হেল্প করব বা একটা ইনস্টিটিউশন গুলাকে স্ট্রেংথেন করার ক্ষেত্রে আমরা হেল্প করব, সেক্ষেত্রে আমরা সব জায়গায় এই ডট গুলোর একটা ডিসকানেকশন আমরা দেখতে পাচ্ছি।
ওকে, আমরা আমরা আমরা
আমি সেখানে শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস, শুধুমাত্র প্রশাসন, এখানে একটা মিউচুয়ালি একটা ডিসকানেকশন, সে ডিসকানেক্টেড আমাদের কাছে মনে হচ্ছে এটা
আমার কাছে মনে হয় যে আমি আমার অভিজ্ঞতা দেখেছি যে সরকার চেঞ্জ হলেই প্রশাসকরা রং পাল্টান, প্রশাসনের কর্মকর্তারা হয় তখন আড়ালে চলে যান বা ভীত থাকেন।
ডেফিনেটলি।
প্রশাসনের কর্মকর্তারা কোনো আদর্শের রাজনীতি কখনো করেন না, এবং আওয়ামী লীগ বা বিএনপি কেউ আদর্শের দল হিসাবে তাদেরকে সামনে রেখে এটি করেছেন, তারা কেউ করেন নাই।
এটা
যেই তারা চেয়ার থেকে সরে যান, ক্ষমতা থেকে সরে যান, তারা কিন্তু তাদের দলের লোক হয়ে পড়েন, একদম অ্যাবসলিউটলি।
কেন হয় নাই? ডক্টর মোহাম্মদ ইউনূস প্রশাসনকে পূর্ণাঙ্গরূপে উনি পরিচালনা করতে এখনো পর্যন্ত প্রত্যাশিত পরিচালিত করতে পারেনি। সেটি আমার কাছে মনে হয় যে উনি এসে বিচার করার প্রয়োজন ছিল, এবং প্রশাসনে যারা দীর্ঘ একটা সময়ে এই ধরনের আওয়ামী লীগের অন্যায্যতা, আওয়ামী লীগের হচ্ছে যত ধরনের অপরাধকে পৃষ্ঠপোষকতা দিয়েছিল, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত ছিল, তাহলে সেটির ক্ষেত্রে অনেকটাই সহজ হতো পূর্ণাঙ্গ হচ্ছে আমাদের সংস্কার কার্যক্রমকে আপনার হচ্ছে সহজ করা। সেক্ষেত্রে আমরা দেখেছি যে উনি অনেকটাই মানে উনি যেভাবে যতটা ফার্ম হওয়া উচিত ছিল সেভাবে ফার্ম হয় নাই উনি।
ওকে, ঠিক আছে, আমি বুঝতে পেরেছি, কিন্তু আমার থিসিসটা একটু মনে রাখেন। আপনার যারা সমর্থক আছেন তারাও প্রচুর পরিমাণে যে হাসিনা তাদের লোক বসিয়ে গেছিল প্রশাসনে, আমি বলতেছি দায়িত্ব নিয়ে হাসিনার বসানো লোকগুলি প্রশাসনে এখন খুবই দুর্বল, কোণঠাসা, দেশ ছেড়ে পালাইছে, এবং যারা আসে তাদেরও কোনো রকম কোনো সাহস নাই। সুতরাং এই জুজুর ভয় আর দেখানো যাবে না, পাওয়াও যাবে না। আমি পরবর্তী প্রসঙ্গে আসি।
না না
নাই, একজনও নাই। আমি খোঁজ নিয়ে বলতেছি, জেনে বলতেছি, হাসিনার লোক একজনও নাই প্রশাসনে।
মানে না না এখনো আছে, এখনো আছে, এখনো আছে ভাই, মানে এখনো আছে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আপনাদের আমি একটু আমি একটা কথায় আসি যে জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ কিছুই এখনো হয়নি।
এই থাকাটা সরকারের ব্যর্থতা অবশ্য।
আপনারা নিজেরাই যখন জুলাই ঘোষণাপত্র প্রকাশের উদ্যোগ নিয়েছিলেন, সরকার তখন আপনাদের থামিয়ে দায়িত্বটি দেয়। সর্বশেষে আইন উপদেষ্টা বলেছিলেন যে 30 কর্মদিবসের মধ্যে ঘোষণাপত্র চূড়ান্ত হবে। আপনারা কি জানেন যে এটা আসলে এখন কোন অবস্থায় আছে?
আমাদের আজকে হচ্ছে 30 কর্মদিবসের শেষ দিন। আজকেই আমরা হচ্ছে 31শে ডিসেম্বর যখন করতে যাই তখনও সরকার আমাদেরকে বলেছেন যে ঐকমত্যের ভিত্তিতে হবে, এবং পরবর্তীতে আমরা যখন আন্দোলন করি তখন আমাদেরকে বলা হয়েছে 30 কর্মদিবসের মধ্যে হবে। আজকে পর্যন্ত সেটি হয়নি এবং এটি একটি মানে সরকার হচ্ছে এইভাবে কমিটমেন্ট দিয়ে কমিটমেন্ট ব্রেক করা, এটা সরকার তো একটা ইনস্টিটিউশন, একটা ইনস্টিটিউশন থেকে এই ধরনের আচরণ অপ্রত্যাশিত। এবং এটি নিয়ে আমাদের পরবর্তী কার্যক্রম সেটা হচ্ছে আমরা আজকেই আপনার মিটিং শেষে আমরা আলোচনা করে তারপরে হচ্ছে আমরা সিদ্ধান্ত নেব।
জনাব মোহাম্মদ মোস্তফা আমাদের একজন দর্শক, তিনি বলছেন যেটাকে হাসনাত আব্দুল্লাহ নাগরিক দায়িত্ব বলছেন সেটাকে সাংবাদিক সাহেব আইন নিজের হাতে তুলে নিয়েছে বলছেন। আমি সাংবাদিককে বলতে চাই, হাসনাত আব্দুল্লাহ যা করেছে সত্যি কি সেটা আইন নিজের হাতে তুলে নেওয়া বলে? আমার মতে বলে। এখন আপনারা অনেকেই বলতেছেন বলে না, তাহলে আর কি আর করা যাবে? ফাইন, আমি পরবর্তী প্রসঙ্গে আসি। 5 আগস্টকে জুলাই গণ অভ্যুত্থান দিবস ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার, আর অন্তর্বর্তী সরকার গঠনের দিন 8 আগস্টকে নতুন বাংলাদেশ দিবস হিসেবে গ্রহণ করেছে। এটা আজকের ঘটনা। 16 জুলাইকে শহীদ আবু সাইদ দিবস ঘোষণা করা হয়েছে। আপনি 8 আগস্টকে এই সরকারের নতুন বাংলাদেশ ঘোষণা হিসেবে মানতে নারাজ। 5 আগস্টকে নতুন বাংলাদেশ দিবস করার দাবি করেছেন আপনি ফেসবুকে। সাদিকুর রহমান খান সাহেবের ফেসবুক পোস্ট শেয়ার করেছেন, যেখানে 8 আগস্ট জুলাই বিপ্লবদের পরাজয় দিবস বলেছেন তিনি। এই সরকারের প্রতি আপনার এত হতাশা কেন, যদি একটু বলতেন, বা এই তিনটা বিষয় নিয়ে একটু কথা বলতেন।
কারণ দেখেন, এই সরকার হচ্ছে যে পরিমাণ মানুষের ম্যান্ডেট নিয়ে এসেছিল এবং এই সরকারের কিছু স্পেসিফিক টাস্ক ছিল, এই সরকার মানে রেভলিউশনারি হওয়া উচিত ছিল, প্রোঅ্যাক্টিভ হওয়া উচিত ছিল। সেই জায়গায় দেখলাম এই সরকারটা একটা ব্যুরোক্রেটিক ধাঁচের হয়েছে এবং আমার কাছে অনেক ক্ষেত্রে মনে হয়েছে প্রায়োরিটি সেট করার ক্ষেত্রে এই সরকার অনেক বেশি ভুল করেছে। এই সরকারের প্রথম এবং প্রধান প্রায়োরিটি হওয়া উচিত ছিল, যেমন কিছুদিন পরে অগাস্ট এসে যাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত আমরা যদি দেখি আহতদের এখনো পর্যন্ত সুচিকিৎসা নিশ্চিত করা যায় নাই। স্বাস্থ্য মন্ত্রণালয় এমন একজন উপদেষ্টা উনি আসছেন প্রপারলি ডিসফাংশনাল, এখনো পর্যন্ত উনাকে সাপোর্ট দেওয়ার জন্য আবার একজন সাব অ্যাডভাইজার নিয়ে আসা হয়েছে, যেটা ছিল নিষ্প্রয়োজন। এখানে হচ্ছে আমরা ফিল করছি, আমি ব্যক্তিগতভাবে ফিল করছি, আমার দলীয় কোনো বক্তব্য না, আমি ব্যক্তিগতভাবে ফিল করছি যে যাদেরকে অ্যাডভাইজার হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল সবাইকে না, কিছু অ্যাডভাইজারকে সিলেক্ট করা ভুল হয়েছে এবং এখনো পর্যন্ত তারা প্রপারলি ফাংশন করতে পারে নাই। কিছু কিছু অ্যাডভাইজার রয়েছে যাদেরকে যে বেতন দেওয়া হচ্ছে ওনাদের আসলে কি কাজের জন্য বেতন দেওয়া হচ্ছে, কাজের ক্ষেত্রে কতটা উনি ইম্প্যাক্টফুল ভূমিকা রাখতে পারছে সেটা এখনো পর্যন্ত হচ্ছে যথাযথভাবে দৃশ্যমান না।
অ্যাডভাইজারদের প্রসঙ্গে এই কথা, অ্যাডভাইজারদের প্রসঙ্গে যে এই কথা বলছেন, জি বলেন আপনি।
দ্বিতীয়ত আমাদের ইনস্টিটিউশন, হ্যাঁ আমি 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 এবং ইনস্টিটিউশন গুলা, রাষ্ট্রের যে ইনস্টিটিউশন গুলা, এগুলোর সংস্কার হওয়া প্রয়োজন ছিল।
হুম
যে ইনস্টিটিউশন গুলো সংস্কার হলে আর হাসনাত আব্দুল্লাহকে গিয়ে হচ্ছে রাস্তা থেকে হচ্ছে ওই আপনার পিচ উঠাইতে হইতো না, ওই ইনস্টিটিউশন গুলো সংস্কার হওয়া উচিত ছিল, পুলিশ সংস্কার হওয়া উচিত ছিল, আপনার হচ্ছে জুডিশিয়ারি সংস্কার হওয়া উচিত ছিল।
হুম
হ্যাঁ, জুডিশিয়ারি অনেক কাজ আগাইছে, আমরা এটা আপনি আরো অনেক বেশি ভালো বলতে পারবেন টেকনিক্যাল জায়গা থেকে, জুডিশিয়ারি নিয়ে ইতিবাচক, কিন্তু অন্যান্য যে অর্গানস গুলো রয়েছে রাষ্ট্র কমপ্লিট ফেল করেছে। বিশেষ করে আমাদের ডিফেন্সিভ মেকানিজম, আমাদের যেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছে, এখনো পর্যন্ত কোনো সংস্কার হয় নাই, যেটা আমাদের জন্য দীর্ঘমেয়াদী, আমাদের জন্য একটা আমাদের যে প্রত্যাশা ছিল, এই প্রত্যাশাটা আমরা সেখানে হতাশ হয়েছে। আপনি যদি দেখেন যে এই সরকার একটা সবার ঐক্যমত্যের ভিত্তিতে আমাদের হচ্ছে একটা গ্রহণযোগ্য ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনের দিকে যাওয়ার জন্য যে যে শর্তাবলী রয়েছে সেগুলো খুব দ্রুততম সময়ের মধ্যে, আমরা একটা খুব অপ্রয়োজনীয় একটা আলাপের মধ্যে রয়েছে যে নির্বাচন আগানো পিছানো, নির্বাচন এটা সেটা, এটা খুবই নিষ্প্রয়োজন একটা আলাপ।
ওকে।
বরং যে সংস্কারগুলো হওয়ার কথা ছিল সেগুলো যদি পসিবল হয়, এগুলো যদি এই বছরের মধ্যে পসিবল হয়, মানে যত দ্রুত পসিবল এগুলো করা উচিত ছিল, কিন্তু সরকার সেইখানে একটা ল্যাথার্জিক একটা ভূমিকা পালন করছে, একটা ঐক্যমত কমিশন করেছে।
হুম
এই ঐক্যমত কমিশনে সেখানে আলোচনা করা হয় যে পূর্বের ব্যবস্থা রাখবে কি রাখবে না, এটা করবে কি করবে না।
ওকে, ঠিক আছে।
মানে আমি যেটা একটা ধাঁধার মধ্যে, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে আমাদের যে বিপুল প্রত্যাশা ছিল, অ্যাডভাইজরদের কাছ থেকে যে বিপুল প্রত্যাশা ছিল, এই প্রত্যাশার জায়গা থেকে আমাদের প্রত্যাশা এবং প্রাপ্তির মধ্যে একটা দৃশ্যমান একটা ব্যবধান রয়েছে, সেটার কারণে হচ্ছে।
হুম এটা কি এটা কি এটা কি এটা কি হাসনাত আব্দুল্লাহর মত না এনসিপিরও মত মোটামুটি এটা কাছাকাছি?
হ্যাঁ,
অ্যাডভাইজারদের ফেলিওরের কথা বললেন ডক্টর মোহাম্মদ মোরলেস পার্টি।
আমি আমার এনসিপির আমি এনসিপির আমার পার্টি বক্তব্য দেই নাই, আমি আমার ব্যক্তিগত হচ্ছে আমার মতামত আমি জানিয়েছি।
ওকে, ঠিক আছে।